আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। আর একটি নতুন ব্লগ শুরু করছি সকাল থেকে। আজ সকালে ভাবলাম রুটি বানাবো না, তাই খিচুড়ি রান্না করে ফেলছি। খিচুড়ি আর ডিম ভাজি। তো সকালে উঠে দেখলাম আজকে গ্যাস আছে মোটামুটি, এই গ্যাসেই হয়ে যাবে আমার রান্না। তো খিচুড়ি এক পাশে বসিয়ে দিয়েছি, ডিম রেডি করে নিয়েছি। সকালে নাস্তা এই ছিল। আজকে আবার আমার কলেজ আছে। আর ইকরাকে খাইয়েছিলাম পুডিং। ও পুডিংটা আসলে অনেক ভালো খায়, ও মিষ্টি জাতীয় জিনিস অনেক বেশি পছন্দ করে। তার মধ্যে পুডিংটা তো ভালো বাচ্চাদের জন্য। এর মধ্যে ডিম দুধ দুইটাই আছে। ও তো ডিম খেতে চায় না, তাই পুডিংয়ের সাথে সাথে ডিম খাওয়া হয়ে যায়। তারপরে আমি চলে গিয়েছিলাম ভার্সিটিতে ক্লাস করছিলাম। তারপর ব্রেক দিল। ব্রেকের মধ্যে আমরা চলে আসলাম আমাদের ক্যান্টিনে। ক্যান্টিনের আসলে কোনো খাবারই আমাদের মজার না। আজকে প্রথম আমি ক্যান্টিনে চা ট্রাই করেছি। এর মতো বাজে চা আমি জীবনেও খাইনি। মনে হচ্ছিল যে পানির সাথে আটা আর চিনি গুলাইয়ে দিছে, এত বাজে খেতে ছিল। তা আমি একবার নিয়ে আর খাইনি। তারপরে খেয়েছিলাম এখানে সিঙ্গারা, সমুচা, এগুলোও বাসি ছিল, কখন বানিয়েছে কে জানে, ঠান্ডা ছিল একদম। আর চাউমিনটা তো খেতেই পারেনি, ও ফেরত দিয়ে আসছে। তো এগুলো খাচ্ছিলাম। তারপরে আবার চিপস, চকলেট এসব খাচ্ছিলাম। আর এদিকে ওরা টাচ আপ নিয়ে ব্যস্ত, সবাই লিপস্টিক লাগাচ্ছে। এটা আমি হুট করে ভিডিও করে ফেলছি। সবাই লিপস্টিক ঠিক করছিল এই সময়। তারপরে চিন্তা করলাম যে একটা ক্লাস করব না, ক্লাসটা খুবই অপছন্দের, সেটা হচ্ছে হিস্টোরি ক্লাস। তো হিস্টোরি ক্লাসের সময় আমরা হচ্ছে এখানে লুডো খেলছিলাম। তারপরে আবার আমাদের ইংলিশ রিডিং স্কিল ক্লাস ছিল, যার কারণে আমরা চলেও যাচ্ছিলাম না। আমরা একটা ক্লাস গ্যাপ দিয়ে তারপরে ক্লাসটা করব। এর মাঝে আমরা একটু লুডো খেলছিলাম। তো লুডো খেলায় বরাবরই আমি ফার্স্ট হই, কিন্তু আজকে হয়েছে কি, ওরা হচ্ছে চিটিং করছে, আমার চাল ওরা দিয়ে দিয়েছে। তাও এদিকে আমার মানে একের জন্য আমি আটকে ছিলাম, এক ওঠে না ওঠে না। তারপর লাস্টে একজন বড্ড ফার্স্ট হয়ে গিয়েছে, আমি সেকেন্ড হয়েছি। আর ওরা হচ্ছে নাইমা হয়েছে একদম লাস্ট, আর সোয়া হয়েছে থার্ড। তারপর খেলাধুলা শেষ করে আমরা একটু বাইরে আবার খেতে গিয়েছিলাম। এখানে চিকেন বল নিয়েছিলাম, চিকেন সামোচা নিয়েছিলাম। তো আমরা চিন্তা করছিলাম যে এখন থেকে আর ক্যান্টিনে কোনো খাবারই খাবো না, ওখানে শুধু আড্ডা দিব, কিছু একটা নিয়ে আড্ডা সাড্ডা দিয়ে চলে আসবো। তো তারপরে খাওয়া দাওয়া শেষ টেশ করে ভার্সিটি শেষ করে বাসায় চলে আসছি। বাসায় এসে আবার রান্নাবান্না। তো আজকে এই যে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব, পাশে ভাত বসিয়ে দিয়েছি আর পেঁয়াজ মরিচ কেটেছি, এগুলো দিয়ে শুটকি মাছ রান্না করব। এদিকে আমার শাশুড়ি হাঁসের মাংস রান্না করে রেখেছে। হাঁসের মাংসটা আমারই রান্না করার কথা ছিল, কিন্তু হাঁসের মাংস রান্না করতে গিয়ে দেখলাম যে মাংসের মধ্যে এখনও অনেকগুলা আর কি ইয়া লেগে আছে, পাখনা টাখনা লেগে আছে, খুঁটাগুলো লেগেই আছে। ওরা কি পরিষ্কার করলো কে জানে। তা আমি হচ্ছে আমার শ্বশুর আব্বাকে বলেছিলাম যদি ভালোভাবে পরিষ্কার করে দেয় তাহলে হাঁস নিয়ে আসতে, তা না হলে যেন না আনে। তো বলেছিল একদম ভালোভাবে পরিষ্কার করে দেয়, কিন্তু বাসায় আসার পর দেখলাম কিছুই পরিষ্কার হয়নি, শুধুমাত্র উপরে যে পশমগুলো ওগুলোই উঠিয়ে দিয়েছে। তো আমি হাঁস রান্না করতে গিয়ে এই অবস্থা দেখে আমি আর রান্না করিনি। বলেছি যে এই হাঁসের মাংস আমি খাবো না, রান্নাও করবো না, এই অবস্থা কেন। তো ওরাও বলছিল যে খাওয়ার সময় উপরের চামড়াটা উঠিয়ে ফেলতে, তো সেটা কি আর খাওয়া যায়? না দেখা জিনিস যেমনই রান্না করুক ওইটা খাওয়া যায়, কিন্তু দেখে ফেলেছি যে এর মধ্যে অনেক ময়লা আছে, তো এটা তো আমি আর খাবোই না। ওরা রান্না করে ওরা খাইছে, আমি আর খাইনি এই হাঁসের মাংস। তো যাই হোক, পছন্দের জিনিস হওয়া সত্ত্বেও এই কারণে আমি খেতে পারলাম না। তারপর আমরা গিয়েছিলাম একটু ইকরার জন্য শপিং করতে। ওর একটা জ্যাকেট নিয়েছি, তারপরে 3-4টা জামা নিয়েছি। এই হচ্ছে প্রথমে গিয়েছিলাম কি মোতালেব প্লাজায়, ওখানে তো এসব জামা কাপড় পাওয়া যায় না। পরে ইস্টার্ন মল্লিকাতে গিয়েছিলাম, এত জ্যাম ছিল, পরে আমরা বাইক রেখে হেঁটে হেঁটে মার্কেটে গিয়েছিলাম। তারপর ওখানে কোনো ভিডিও করতে পারিনি, রাত হয়ে যাচ্ছিলো, তাড়াতাড়ি শপিং করে নিয়ে চলে আসছি। এই যে এই জামাটা নিয়েছি, তারপরে এই যে এই জ্যাকেটটা নিয়েছি, এই জ্যাকেটটা অনেক সুন্দর হয়েছে। বাচ্চাদের 2 বছরের বাবুদের জ্যাকেটগুলো অনেক বেশি সুন্দর ছিল। এই 1 বছরের বাচ্চার সাইজের আমি কোনো জ্যাকেট পাচ্ছিলাম না। ইকরার তো 9 মাস চলে, তো 1 বছরের সাইজেই নিতে হবে, তার কোনো জ্যাকেট পাচ্ছিলাম না। পরে অনেক খুঁজে এই জ্যাকেটটা পেয়েছি। আর 2 বছরের বাচ্চাদের যে জ্যাকেটগুলো অত সুন্দর, অনেক সুন্দর জ্যাকেট, ওগুলো আমার খুবই পছন্দ হয়েছিল। আমি ওগুলোই খুঁজছিলাম কিন্তু পাইনি, পরে এই জ্যাকেটটা নিয়ে এসেছি। এর আগে যে জামাটা দেখালাম ওটাও ভালো লেগেছে, ওটাও নিয়েছি। আরও দুইটা জামা আছে, ওগুলো উঠিয়ে রেখেছি, ওগুলো আর আজকে আমি শেয়ার করতে পারছি না, যেদিন পরবো ওই দিন দেখিয়ে দিব। তারপরে এটা রাতের বেলা একটু নাগেটস খেয়ে নিচ্ছিলাম। তো এই ছিল আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।